আমাদেরকে বললো পুকুরে তো খালি সেই পুকুরে ছাড়া মাছ ধরিস হয় আমার পোশা মাছগুলো ধরিস জাল পাতিস ধরে খাস এমন জায়গায় নিয়ে যাব তোদের প্রকৃতির মাছ কেউ ছাড়ে না সেই মাছ ধরে কিভাবে খেতে হয় চল তাই আমাদের নিয়ে আসছে দিবি না যে মুড়ি কলা আর এখানে আছে রেডকো মানে দই আজকে টিফিনটা যাবে না কারণ হচ্ছে যে রোদের মধ্যে থাকবো তো তার জন্য অন্য কোনো খাবার নয় তো চলে আমাদের টিফিন অলরেডি শেষ হয়ে গেছে আর এখন দেখছে সিনিয়র সব সিনিয়রদের নিয়ে চলে এসছি আমরা সেই পুকুর পাড়ে আজকে জমিয়ে মাছ ধরা হবে কিন্তু আজকের মাছ ধরার মানে আদব কায়দা সম্পূর্ণ আমাদের সিনিয়র যে বয়স এসছে এনাদের নিয়ে অন্য দাদা বলবে আমরা তাই তাই করবো

हाँ ना बिल बोला तो ना अंदर फोन दिखे नहीं जाए शुरू करने की हाँ मुझे दोस्तों कॉलेज की जाने चाहिए जीत में के हाँ हाँ जाने वेटिंग जीत में ना बीटिंग जीत से भी जाने नहीं देखा जा के जेठे दाखा जा कर देता है नोटों नेग दो

네, 네. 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 네.

এইটা বড় এই জোকটা একটু একটু বড় এটা হ্যাঁ ওই দেখুন ধরেছে কিভাবে এই জোক অনেক সময় গায়ে লাগে উপকারও হয় আবার ক্ষতিও করে দেয় যদি না যদি নাবিতে লাগে এই নাবিতে লাগে তাহলে কিন্তু তাহলে কিন্তু মানুষ মেরে দেয় নাভিতে লাগলে লোক মেরে দেয় যদি কারো হয় যদি লাগে তোমার ইটা চলে খারাপ যাবে আর আমরা দুইজন যাবো আমাদের জালের ভিতরে গেলাম এই কচুরিতে এটা একবার একদিন কচুরিতে পরিণত হবে মানে বৃক্ষ আকারে পরিণত

কি বল নু নু

আমরা যত বলে চুনো মাছ পাইছি ওই যদি গুণা হয় তোমাক মানে কি কব আজকে একটা অতগুলো মাছ ধরে পারবো কেন ওর ভিতর আমাকে লোক ছিল না আগে রতন আমাকে লোক ছিল না আর তারপর আমাকে টিমে চলে আইছি মানে তো আমাকে আমাকে টিমে আইছি বলে আমাকে এরা যদি হারে জিতে আমাদের তো অত চিন্তা মনে না এরা যাই করে এদেরকে জিতাই দাও বলি কি আমরা বাজার থেকে আসার সময় কচুর গাটি নিয়ে আসছি এখানে লাটা মাছ আছে বলে আমরা কচুর গাটি কিনে নিয়ে আসছি আর লাটা মাছ দিয়ে কচুর গাটি তারপরে কিন্তু তেলা কচু দিয়ে রান্না করা তেলা কচু পাতলা পাতলা জল দিয়ে রান্না করার চেষ্টা করবো তা এখন ক্যামেরা আমাদের কাছে থাকছে না চলে যাবে মাছের আমি এদিক দিয়ে সব রেডি রেডি করে করার পরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে থাক শুনো মাছ চব মই মাছ না মই মাছ

সেই যে মানে বিলে খালে ছোট ছোট মাছ এই দেখেন ছোট্ট মাছ লেঠা মাছ মানে কি বলবো একেবারে কি বলবো গ্রামীণ জীবন যেটা সেটাকে পালন করার চেষ্টা করতে হবে কি কি মাছ ধরছি সব তো দেখছেন এবার রান্নার পালা সর্ষের তেল নো মাছ কটা আগে বাজে নি তেল দেবো লেঠা মাছ গুলো বাঁচবো

আগের তরকারিতে অনেকে হলুদ দেয় অনেকে হলুদ দেয় না তো আমি অল্প পরিমাণে একটু হলুদ দিয়ে দেব তেলা কচু শাক স্বাদমতো লবণ এখন কাটিয়া সুন্দর করে ধুইয়ে নেওয়া তেলা কচু শাক দিয়ে দেব

কারণ আমি আবার কড়াই চাপাই দিলাম কচুর তরকারি রান্না করব মানে কাঠি কচু মুহি কচু তরকারি মাছ পাই যাও ভালো সাইজ দিয়ে দেবো সর্ষের তেল জিরিয়ার রান্ধনি কাঁচা লঙ্কা পরিমাণ মতো একটু হলুদ লবণ পরিমাণ মতো জল ভাজা লেঠা মাছটা দিয়ে দেবো সাদা মাটা তরকারি লেঠা মাছের কচুর কাঠি দিয়া ওকে তরকারি হয়ে গেছে অনম্রা নামাইলো একটু বত আজকে কোনো কথা হবে না শুধু খাবো তাই খা পেট ভরে সুন্দর রান্না হয়েছে আজকে যে দুটো জিনিস রান্না হয়েছে কচুর তরকারি বাজারে প্রথম কচুর তরকারি হচ্ছে আমার ফেভারিট যে কোনো কচু মান কচু বলো গাঠি কচু বলো আর এই যে শাকটা আমার পছন্দের শাক আমি নিজে তুলে নিয়ে এসে এটা তোমাকে দিয়েছি তুমি রান্না করে দিয়েছো খুব সুন্দর হয়েছে আমি খাও যেখানে মাছ ধরেছিস এত পরিমানে যোগ এই দেখুন এখানে যোগ লেগেছিল হাত ফুটি হাত ফুটিয়ে দিয়েছে আমরা কিন্তু ভয় পাইনি ভয় পাইনি কিন্তু যোগ লেগেছে তবুও আমরা মাছ ধরেছি

পাওয়া যায় না মানে কেউ জানে না বাংলাদেশে না এটা ওই জন্য কুড়া থাকলে দেখবে কিন্তু কেটে জানবে না কাছে কোড়া কিন্তু আমি এইটার অপেক্ষা করছি যে কখন পাবো কেউ কে দেবে এটা আমাকে

হহ ভিতরে এটা সমুদ্র যদি থাকে না সে সমুদ্রের ভিতরে যদি একটা গোল পাক শুরু হয় যা কিছু দিবা কিন্তু ওই তলার ভিতরে একবারে গোল এর ভিতরে ঢুকে যাবে তা যেভাবে কাছে ভাই কচু এইভাবে দেখাই একবার সমুদ্রের ভিতরে ডুবই নাছে দে যাই Unsere gami কবিটা

আমার বউ কচু পছন্দ করে আমার কিন্তু না ঠিক আছে আমি যখন কচু নিয়ে যাই একবার যদি রান্না করে দেয় তো তো বাকিগুলো শুকিয়ে যায় আমি চাই যে কচুটা মাঝে মধ্যে আমাকে রান্না করে দেবো আমি তোমার প্রমিস করতেছি যখনই তোমার কচু খাতে ইচ্ছা করবে তোমার দিদির কাছে নিয়ে কচু পৌঁছে পৌঁছাতে আমি জানি আমার বউ যদি ভিডিওটা দেখে খারাপ ভাবে কিন্তু খারাপের নয় আমি সত্যিটা তুলে ধরলাম

জঙ্গলের ভিতরে একটা জলাশয় আছে তার ভিতরে বহুত অনেক লাটা মাছ আর ট্যাংরা মাছ আছে কিন্তু লাটা মাছ পেয়েছি আজকে আমরা জামাইবাবুকে আর রতন আমার ছোট এদেরকে নিয়ে আমরা এসছি আজকে এই পিকনিকটা করতে মাছ ধরার পারদর্শী হচ্ছে এইখানকার ভিতরে জামাইবাবু এটা হচ্ছে আমার বড় জামাইবাবু কখন দেখবো রতন এই তিনজন হচ্ছে মাছ ধরার পারদর্শী তো তাদের সঙ্গে আমরা এসেছি আজকে জঙ্গলের ভিতরে এসে যে ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরলাম যে ভিডিওটা আমরা করলাম সত্যি আজকে যে মাছ পেয়েছি আমাদের এই অজনার সাপে সিং যে চুনু মাছ দিয়ে যে শাকটা রান্না হয়েছে অতলে নিয়ে দারুণ খেতে হয়েছে আর এই কচু দিয়ে লাটা মাছ এর কোনো জবাব নেই এর কোনো ব্যাখ্যা দিতে পারবো না আপনারা সবাই খেয়েছেন সবাই জানেন শোল মাছ মাগুর মাছ জিওল মাছ লাটা মাছ কই মাছ এই মাছ দিয়ে এই কচু খেতে হয় যদি কেউ না খেয়েছেন একবার খেয়ে খাবেন যাই হোক তোমাদের কেমন লেগেছে বলো সেই লেগেছে সেই সেই আমার কাছে অবশ্যই বাড়িতে রান্না করে খাবেন স্বাস্থ্যকর খাবার সম্পূর্ণ পুষ্টিকর একটি খাবার তো এই ভিডিওটা আর বেশি বড় করছি না এখানে শেষ করব দেখা হচ্ছে অন্য কিছু নিয়ে অন্য দিন অন্য জায়গায় টাটা